আপনি কি কখনো ভেবে দেখেছেন দুজন মানুষ একই রকম কাজ শুরু করেও কেন একজন সফল হয় আর অন্যজন ব্যর্থ? পার্থক্যটা আসে সেই গোপন শক্তি থেকে যা বাইরের চাপকে জয় করতে সাহায্য করে, আর সেই শক্তিটা হলো আপনার মন। আজকের গল্পটা দুটো সাধারণ পাথরকে নিয়ে যা মাটির নিচে চাপা পড়েছিল। তাদের লক্ষ্য ছিল আলোর নিচে হিরে হয়ে ওঠা, কিন্তু সেই লক্ষ্যে পৌঁছানোর পথটা ছিল অত্যন্ত কঠিন। দুটো পাথরকেই এক কঠিন প্রতিক্রিয়ার মধ্য দিয়ে যেতে হচ্ছিল। প্রচণ্ড চাপ, অসহনীয় চাপ এবং নিরসল ঘর্ষণ। একটি নির্দিষ্ট আকার পাওয়ার জন্য তাদের বারবার আঘাত সইতে হচ্ছিল। এই চাপ, এই আঘাতেই তাদের সাফল্যের পরীক্ষা। প্রথম পাথরটি চিৎকার করে উঠল, আর না, এই যন্ত্রণা আমি সহ্য করতে পারছি না। সে নিজেকে ভেঙে টুকরো টুকরো করে দিতে চাইল। সে চেয়েছিল আরাম, সে মুক্তি চাইল। সে ভুলে গেল যে চাপ তাকে ভাঙবে সেই চাপই তাকে নতুন রূপ দিতে পারে। কিন্তু দ্বিতীয় পাথরটি চুপ রইল। প্রতিটি আঘাত সে সহ্য করল, প্রতিটি ঘর্ষণে তার মন বলল, আরও একবার, আরও একটি আঘাত সহ্য করা, এই চাপই আমাকে নিখুঁত করবে। সে আরাম চাইল না, সে তার লক্ষ্যের কথা মনে রাখল। আজ প্রথম পাথরটি রাস্তার ধুলোয় মিশে গেছে, আর দ্বিতীয় পাথরটি সেটি পৃথিবীর সবচেয়ে মূল্যবান রত্ন, হীরা। তার মূল্য আকাশ ছোঁয়া। কারণ সে বুঝেছিল যে জিনিসটা তাকে ভাঙতে এসেছিল আসলে সেটাই ছিল তাকে নিখুঁত করার প্রক্রিয়া। আপনার জীবনে যে চাপ আসছে, যে ব্যর্থতা আসছে, তা আপনাকে ধুলো করবে নাকি হীরা বানাবে তা নির্ভর করে আপনার মনস্তত্ত্বের উপর। যন্ত্রণা থেকে পালিয়ে গেলে আপনি সাধারণ পাথরেই থেকে যাবেন, কিন্তু যদি চাপকে মেনে নিতে পারেন তবে আপনার উজ্জ্বলতা একদিন গোটা বিশ্ব দেখবে।